হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি মা আনন্দময়ীর কথা বলবো। মা আনন্দময়ীর জন্মতিথি পালিত হবে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন। এই দিনটি ভক্তদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। মা আনন্দময়ীর জন্ম হয়েছিল 1896 সালের 30শে এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া জেলার খেওড়া গ্রামে। তার পৈতৃক নিবাস ছিল সেই একই জেলার বিদ্যাকুট গ্রামে। তার পিতা বিপিন বিহারী ভট্টাচার্য মুক্তানন্দগিরি নামে সন্ন্যাস জীবন গ্রহণ করেছিল। হয়তো সেই পৈতৃক সূত্রেই মা আনন্দময়ীর মধ্যে এক আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়েছিল, কারণ ছোটবেলা থেকেই তার মধ্যে দৈব শক্তির লক্ষণ দেখা যায়। তখন থেকেই সে হরিনাম শুনলেই তার মন আত্মহারা হয়ে যেত। সাধিকা হিসাবে তিনি একজন হিন্দু আধ্যাত্মিক ছিলেন এবং একজন ভারতীয় সাধক এবং শিক্ষক ও রহস্যবাদী ছিলেন। তিনি বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করে রেখেছিলেন। মা আনন্দময়ী তার ভক্তদের জন্য কিছু বাণী বলে দিয়েছিলেন, যেমন এক, প্রকৃত সুখ এমনকি সামান্যতম হলেও চিরকাল তোমার সাথেই থাকে। যখন তুমি আবিষ্কার করবে যে তুমি আসলে কে, তখন তুমি বুঝতে পারবে যে সত্যিকারের অর্থে সুখ জিনিসটা কী। এরপর তুমি জীবনে আরও কিছু অভাব অনুভব করবেই না। জীবনের উত্থান পতনের সাথে আসে ছোট স্থায়ী অস্থায়ী আনন্দ যেন স্থির থাকবেই না। তোমার প্রকৃত সত্তাকে খুঁজে বের করো, তাহলে তুমি সম্পূর্ণ এবং শান্তিতে থাকতে পারবে। 2, অহংকার বা স্বার্থপরতা ছাড়াই কাজ করো, সেই কাজই হবে সুন্দর কাজ, নিষ্কাম কাজ। কিন্তু যদি আপনার এখনও অহংকার থাকে, আপনি যদি নিঃস্বার্থ না হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি বিরক্ত বোধ করবেন। আর যদি আপনার কাজ নিঃস্বার্থভাবে হয়, তাহলে আপনার মুখ এবং আপনার আচরণের মধ্যে দিয়েই ফুটে উঠবে। তখন আপনার সম্পূর্ণ অহংবোধ চলে যাবে। 3, যতবার সম্ভব ঈশ্বরের নাম উচ্চারণ করুন। যখন আপনি তার নাম পুনরাবৃত্তি করেন, তখন এটি তার নিকটবর্তী হওয়ার মতো। যদি আপনি ঈশ্বরের নিকটবর্তী থাকেন, তাহলে তিনি আপনাকে দেখবেন যে আপনি আসলে কে। 4, আপনি যা বিশ্বাস করেন তা আপনার চারপাশের মানুষ দ্বারা প্রভাবিত হয়। তাই দয়ালু এবং জ্ঞানী মানুষের কাছে থাকুন, নিজের কাছে রাখুন। প্রকৃত বিশ্বাস মানে আপনার প্রকৃত সত্তাকে জানতে পারা। বিশ্বাস না করা মানে নিজেকে কেবল আপনার শরীর বা মন বলে মনে করা।
5, জীবনের প্রতিটি কর্ম ঈশ্বরকে সমর্পণ করার চেষ্টা করুন। দরকার হলে সেইভাবেই যদি করতে করতে আপনার মন থেকে লোভ, কাম, ক্রোধ সমস্ত কিছু চলে যাবে। সব খারাপ জিনিসগুলো তাকে দেবেন কি করে? তিনি যে আমার কত প্রিয় আপনজন। যেই মুহূর্তে তোমার এই সমর্পণ, সেই মুহূর্তে যা নিত্য অখণ্ড পূর্ণত্ব তার প্রকাশ পাবে। নিষ্কাম কর্ম খুবই সুন্দর, ভোগ বাসনার এর কোনো দিক নেই। 6, যখন কুণ্ডলিনী শক্তি জাগৃত হয়ে যাবে তখন নাভিমূলে যেসব গ্রন্থি আছে তা খুলতে আরম্ভ করবে। নানারূপ শব্দ জানা যাবে, জ্যোতির দর্শন হবে, লোকের সংস্কার অনুসারে নানা রূপ দর্শন হবে। জগতের সমস্ত জিনিসই এক হতে উৎপন্ন। যার সমস্ত গ্রন্থিভেদ হয়েছে সেই জগতের সৃষ্টি, স্থিতি এবং লয়ের কারণ বুঝতে পারবেন। 7, ক্ষণিক তৃপ্ত আবার অতৃপ্ত। ভগবানের বর্ষণ তো হয়েই চলেছে। উল্টো রাখলে বয়ে যাবে, আবার সোজা রাখলে ভরে যাবে। সংযমিত জীবন না হলে আপনি বুঝতে পারবেন না। 8, পাথর দেখলেই বিগ্রহ নেই, আর বিগ্রহ দেখলেই পাথর নেই। মা আনন্দময়ী তার এই অমোঘ বাণীর দ্বারা ভক্তদের ঈশ্বর ভক্তির কথা জানিয়ে দিলেন। কেমন লাগলো এই বাণীগুলি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।